প্রিয় বন্ধুরা, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই যে হলো একটা হাল। এই হালের এই পাশে হচ্ছে হেওয়াই আর এই পাশে হচ্ছে সাফুর গ্রাম। অর্থাৎ এই সাফুরের অনেকগুলা জায়গা এদিকে জমি ছিল, জমি ছিল আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। অর্থাৎ প্রবাসীরা কি করছে, প্রবাসী ভাইয়েরা মানে যেহেতু মেহনত পরিশ্রম করে, কিন্তু এরকম কিছু কাজ করছে ভাই, আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। ইয়ানে একটার সাথে একটা পাঁচটা বাড়ি আছে, বাড়িগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি প্রত্যেকটা বাড়ি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। ঠিক, আর চলে আসো। এই বাড়িটা হচ্ছে সৌদি আরব প্রবাসীর। তবে বাড়িতে ঢুকতে এই যে দেখতেছেন একদম শুয়ে আছে, মানে বিরাট দারোয়ান। অর্থাৎ বাড়ির ভিতরে যখন ঢুকতে লইছি এরকম ভাবে মানে আমরা ফালাই গিয়ে ধরছে, মানে এই কুকুরটা মানে আসতে খুব ভয়ই করছে। তো সৌদি আরব থেকে উনি এই বাড়িটা করছে। যারা এরকম বাড়ি করতে চান, এই যে দেখেন কত সুন্দর। আসলে প্রবাসে যারা আছে তারার দ্বারাই সম্ভব এরকম ভাবে বাড়ি করা নতুন করে। এই বাড়িতে আসছেন মনে হয় চার পাঁচ বছর হবে না, পনেরো বছর হয়েছে এই বাড়িতে যে আসছে। তো আমি আরো কয়েকটা বাড়ি দেখাইতেছি, আসুন। এই যে দেখেন এই বাড়িটা মা বাবার দোয়া, bye bye villa house, Mohammad Abdul Abdul Noor, পিতা মৃত বিলাল আলী। এখন এই বাড়িটা মানে এত সুন্দর চমৎকার ডিজাইন করে করছে, কিন্তু আমি বাড়ির ভিতরে ঢুকতে পারতেছি না, দুঃখিত। বাড়িটা অনেক সুন্দর ভিতরে, কিন্তু আমি কোনোভাবে দেখাইতে পারতেছি না। এই যে গেট করছে ওনারা, মানে পুরান বাড়িতে থাকে, নতুন বাড়িতে এখনো আসে নাই। তুমি একটু এই ক্যামেরাটা এদিক দিয়ে দেওয়া দেখান যায় কিনা, এদিক দিয়ে দেখান যাবো কিনা, এদিক দিয়ে এদিক দিয়ে এই ফাঁক দিয়ে দেখাচ্ছেন, আসেনি?
আসে।
এই ফাঁক দিয়া দিয়ে আমার কাছে দাও, আমার কাছে দাও। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমি গেটের ফাঁক দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর চমৎকার করে এবার এটা করছে। কিন্তু আমি অনেক খবর পাঠাইছি, কিন্তু হ্যাঁ বাড়ি অনেক দূরে, ওদেরকে আমি এখানে আনতে পারতেছি না, এই হলো একটা কথা। এই যে দেখেন বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, চমৎকার বাড়ি। এই যে ভিতরে ঢুকতে পারলে আরো ভালো হইতো, কিন্তু ঢুকতে পারলাম না, দুঃখিত। বন্ধুরা, এই যে এখন যে বাড়িটাতে চলে আসলাম, এই বাড়িটা দেখেন, একটু এদিকে আসো, এদিকে আসো। কত সুন্দর চমৎকার ডিজাইন করে রং করে টিনের ঘর করতেছে ওরা। এই ঘরটা কত টাকা গেছে কই পারবেন না আপনি করতে? আপনি আপনি কই পারতেন না, আপনি প্রিন্টের কাজ করতেছেন না?
বলতে পারবো না। জি না। জি জি, আমি পেন্টের কাজ করতেছি।
হ্যাঁ, এই যে দেখেন এদিকে বেসিং এর সিস্টেম করছে ভিতরে, এদিকে দেখেন কত সুন্দর একটা ওয়াশরুম করছে। এই যে অনেক সুন্দর একটা ওয়াশরুম করছে।
এই যে দেখেন, টিনের ঘরের মধ্যে কিন্তু অল্প টাকার ভিতরেও এভাবে বাড়ি করা সম্ভব। ওই পাশে আরেকটা আরেকটা ঘর করছে দেখেন, এই পাশে আরেকটা ঘর করছে, এটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন করে করছে এরা। তবে বিল্ডিং থেকে এই টিনের ঘরগুলো কিন্তু অনেক শান্তি থাকতে, কারণ একতলা বিল্ডিং করে অনেক গরম, অনেক অশান্তি ভোগ করন লাগে। মানে একতলা বিল্ডিং এর ছাদ দিয়ে যারা করতেছে, মানে একতলা বিল্ডিং হয়তো বেশি হচ্ছে, কিন্তু এই একতলা বিল্ডিংটা মানে প্রচুর হিট দেয়, প্রচুর হিট। গরমের দিন আসলে মানে রুমের ভিতরে আর থাকা জানা, থাকার মতন পরিবেশ হয় না, এরকম অবস্থা হয়ে যায়, এরকম সিচুয়েশন হয়ে যায়। কিন্তু এই টিনের ঘরের মধ্যে দিনের বেলা যদি গরমও লাগে, রাত্রের বেলা কিন্তু অনেক শান্তি, অনেক শান্তি। আর কম টাকার ভিতরে আপনি অনেক সুন্দর, অনেক সুন্দর চমৎকার ডিজাইন করে এরকম ভাবে কিন্তু করতে পারবেন। তো।